Joyguru, Joyguru, Joyguru. সকলকে সাদর Joyguru সম্ভাষণ জানিয়ে সংঘাধিবেশনের নিয়ম প্রণালী সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর মহারাজ যে উপদেশ দিয়েছেন তা আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। তোমরা রবিবার সন্ধ্যায় অথবা সুযোগ সুবিধা মতো যে কোনো বারে, যে কোনো সময়ে, যে কোনো নির্দিষ্ট স্থানে একত্র হবে। প্রত্যেক অধিবেশনে ঠাকুরের আসন স্থাপন করে তাকেই গুরুজ্ঞানে প্রণাম, আরতি, পূজা করে স্তোত্রপাঠ, কীর্তন বন্দনা এবং ধর্মগ্রন্থাদি পাঠ করতে হবে। ভগবত বিষয়ে আলোচনা, মঠ আশ্রম স্থাপনের উদ্দেশ্য এবং তার রক্ষণাবেক্ষণের উপায় চিন্তন, ভাব বিনিময় এবং আদর্শ গৃহস্থ জীবন গঠন সম্পর্কে আলোচনা চর্চা সংঘের অবশ্য কর্তব্য। ঠাকুর স্বয়ং উপস্থিত থাকলে যেরকম সংযম, শ্রদ্ধা এবং ভক্তির সহিত সকলে উপবেশন, কথোপকথন ও ব্যবহার করো, সংঘেও তাই করবে। মনে করবে ঠাকুর সেখানে প্রত্যক্ষ বর্তমান রয়েছেন এবং তোমাদের কার্যকলাপ প্রত্যক্ষ করছেন। সঙ্গে একজন প্রেসিডেন্ট এবং একজন সেক্রেটারি থাকবে। প্রতি বৈঠকে পরবর্তী বৈঠকের স্থান এবং কাল নির্বাচিত হবে। তোমরা যদি ঠিক ঠিক সংঘের অধিবেশন করতে পারো তাহলে অচিরেই তার ফল লাভ করবে। সুষ্ঠুভাবে সংঘাধিবেশন করলে গুরু কৃপার প্লাবন না এসেই পারবে না। যখনই গুরু ভাই ভগ্নী একত্র হবে, তোমরা পরস্পর পরস্পরের মধ্যে ভাব বিনিময় করবে। সাধন পথে কে কতদূর অগ্রসর হচ্ছ, কি বাধা, কি অনুভূতি, কি আনন্দ পাচ্ছ, কি পরিবর্তন লক্ষ্য করছ, এসব বিষয়ে আলাপ আলোচনা করবে। এতে একে অলক্ষ্যে অন্যের সাধন পথে সহায়ক হবে। নিজেদের ভুল ত্রুটি দোষের দিকে নজর পড়বে। পরস্পর পরস্পরের সহায়তায় অধ্যাত্ম রাজ্যের বন্ধুর সিঁড়িগুলি পার হয়ে যাবে। Joyguru, Joyguru, Joyguru.